বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি আজকে আসছি কৃষ্ণপুরে, ঠিক আছে। এখানে দেখতেছি যে অনেক সুন্দরভাবে কৃষকরা কাজ করতেছে, তার জন্য এটা চোখে পড়লো, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি যে এখানে এক ভাই ধান লাগাচ্ছে এখন, যেটা ধানের মৌসুম, ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে নালাটা, ঠিক আছে, এই নালাটা দিয়ে পানি দিচ্ছে, ঠিক আছে। এটা এই সম্পূর্ণ পানিগুলা কিন্তু নদীর থেকে আসতেছে, ঠিক আছে, একদম পরিষ্কার এবং ভালো পানি, ঠিক আছে। দেখেন এই যে ভাই এখানে ধান লাগাচ্ছে, এখানে আটজন দেখেন ওরা জমিটা জমিগুলো দেখতেছে। আর এই যে পানিগুলো আপনাকে সামনে দেখাচ্ছি, পানি একটা আওয়াজ হচ্ছে, এই পানিটা আসলে ভিতরে যে যাচ্ছে এই জন্য আওয়াজ হচ্ছে। আর এই যে নালটা দিয়ে পানিটা যাচ্ছে, ঠিক আছে। আপনাদেরকে সামনে একটু দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এখানে আবহাওয়া পরিবেশে এখানে তারা ধান ধানের জমিগুলো ধান লাগাচ্ছে। এইগুলা বড় হলেই আমাদের ধান হয়, ঠিক আছে। আর একটু সামনে যাই, চলেন দেখি। যে ভাই দেখেন যাচ্ছে, উনি আসলে হয়তো বা কোনো লাইল কাটবে, যেটা আপনার এই কি বলা হয় যে পানি দেওয়ার জন্য যে একটা নালা কাটা হয়, পানি যেটা না নালা কেটে পানি যায়, সে নালা কাটার জন্য সে কাঁধে কোদাল নিয়ে যাচ্ছে। আর এই জায়গাগুলো দেখছেন, এগুলো হচ্ছে মাছ ধরার জন্য, যে মাছ রাখে যে মৎস্য চাষিরা তারা এখানে রাখে। এটা হচ্ছে ছোটোখাটো একটা প্রজেক্ট, প্রজেক্টটা সুন্দরই, ঠিক আছে। কিন্তু এখানে দৃশ্যটা আসলে অনেক সুন্দর। দেখেন এখানে আপনার খেজুর গাছ আছে, আর এখানে খেজুর গাছ প্রায়ই দেখা যায়। আর এখানে যেটা সবচেয়ে সুন্দর কথা হচ্ছে যে পরিবেশটা অনেক সুন্দর এবং দৃশ্যগুলো অনেক সুন্দর, প্রাকৃতিক এই দৃশ্যগুলো অনেক সুন্দর। আর দেখেন যে নালা পানিগুলো দেখেন অনেক সুন্দরভাবে পরিষ্কার, অনেক গোসল করে। দেখি আপনাদেরকে দেখার চেষ্টা করবো যদি গোসল করার দৃশ্য পাই। এখানে আমি গত কিছুদিন আগে গিয়েছিলাম, দেখলাম অনেক শিশু ছেলে মেয়ে বাচ্চারা অনেক গোসল করতে সুন্দরভাবে। দেখে আমারও মনে হচ্ছে যে এখানে গোসল করি, কিন্তু আসলে সম্ভব না, কারণ এখানে অন্য একটা কাজে আসছি, নিজের এলাকা হয়তো তারা আসলে অবশ্যই গোসল করতাম। দেখেন পানি দেখেন এত স্বচ্ছ যে আপনারা মনে হবে যে আমি একটু গোসল করে নিই, দেখছেন। দেখি একটু সামনে যদি পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর যারা আমার নতুন আসছেন এই চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ঠিক আছে। এখানে আমি মানে প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য এবং বিভিন্ন আচার অনুষ্ঠান দেখানোর চেষ্টা করি, তো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনার পেয়ে যাবেন সহজে। বেল আইকন চাপ দেবেন আর সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন, আর সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য ধন্যবাদ সকলকে। স্যার কত সুন্দর দৃশ্য, মনে চায় যেন দেখি বারবার।